আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম টু পিসের রাজ্যে চলে আসছে, কিন্তু এখানে অনেক ধরনের টু পিসের কালেকশন আছে। আমি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটি এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই প্যারট কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কুশি কাটা লেস দিয়ে কাজ থাকছে এবং মাঝখানে কিন্তু বেশ সুন্দর একটা বাটন ওয়ার্ক থাকবে। এটা থাকবে নায়রা কাটের মধ্যে, হ্যাঁ।
নায়রা কাট, ঘেরটা হবে বড় আর একটা সেলোয়ারটা হবে বড়।
আর এটার কাপড় থাকবে কটনের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর ম্যাচিং প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা কাট থাকছে, খুবই জোস কিন্তু কালেকশনটা।
এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে ওকে, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মানে পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু একদম রেডি একটা নায়রা কাটের টু পিস পাচ্ছ। ওকে, কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে, আর এগুলো সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস, আর এই প্রাইসে তোমরা কিন্তু এখান থেকে এক পিসও নিতে পারবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এখন যেটা হলো এটা টু পিস কামিজ,
এইটা দেখো ভিউয়ার্স, একদম গর্জিয়াস টু পিসের মধ্যে পাবে। যারা গর্জিয়াসের মধ্যে মানে কটনের ড্রেস পছন্দ করে তাদের জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন হবে।
পায়জামাটাও কাজ করা,
এটার প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা সিকোয়েন্সের প্যানেল থাকবে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
ওগুলো পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ওকে, একা থাকছে, এটার মধ্যে হিউজ পরিমাণে কালার রয়েছে, দেখিয়ে দিব। একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটারই প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
নায়রা কাট,
এইটা দেখো ভিউয়ার্স, এটা গুজরাটি প্রিন্টের মধ্যে পাচ্ছে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে। এত প্রিটি এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের।
নায়রা কাটে ঘেরও বড় হবে এগুলো।
আর এটার নিচে কিন্তু সেম ভাবে তোমরা লেস কাট পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। এটা কিন্তু পরলে খুব সুন্দর একটা আউটলুক আসবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, খুবই জোস কিন্তু কালেকশনটা। মানে এগুলো বিয়ের সাথে প্রোগ্রাম, মেহেন্দি অনুষ্ঠানে কিন্তু সবাই একরকমই নেয় না, তোমরা কিন্তু চাইলে নিতে পারো। খুবই জোস একটা কালেকশন এইটা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ফ্রি সাইজ, চারশো পঞ্চাশ লাস্ট ওয়ান ডিজাইন।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এখন যেগুলো দেখো এগুলো হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা
ওকে, এগুলো তোমরা শার্ট টু পিসের মধ্যে পাবে। উপরে কিন্তু শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে কটনের মধ্যে।
ফ্রি সাইজ,
খুব সুন্দর কিন্তু এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ছয়টা কালার হবে।
কালার হবে ছয়টা, হুম ছয়টা কালার,
একটা থাকছে মেরুন কালারের মধ্যে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর কোয়ার Viewers কোথাও পাবে না কিন্তু। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। আর এই একটা শার্ট দেখাবো প্লাজো সিস্টেম, শার্টটাও শর্ট হবে।
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, ওকে একটু শর্টের মধ্যে আর কি এগুলা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, মানে প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ এটার সাথে।
আর এটা পায়জামাটা প্লাজো সিস্টেম,
এটার বেস কালার থাকবে হোয়াইট, উপরে থাকছে মেরুন কালারের প্রিন্ট। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। একা থাকছে, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম নতুন আসছে, আর যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। আর এছাড়াও তোমরা যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সব থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারো। এত রিজনেবল প্রাইসে কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হলো কাবলি স্টাইলের, এটা
এটা দেখো ভিউয়ার্স, এটা কাবলি স্টাইলের টু পিসের মধ্যে থাকবে। এটা নেকের পশনে বাটন ওয়ার্ক করা রয়েছে, সাথে কিন্তু খুব সুন্দর করে লেস কাট থাকবে। বাটনগুলো দেখো এত সুন্দর। আর এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? কটন।
কটন কাপড় এগুলো, পায়জামাটা হবে প্লাজো কাপড়,
এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে। এগুলোর প্রাইস কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। মানে নিচের সাইডে কিন্তু দেখো রাউন্ড শেপের মধ্যে থাকছে, একদম কাবলি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু হোলসেল প্রাইস, মানে এই প্রাইসে তোমরা এখান থেকে কিন্তু এক পিসও নিতে পারবে, যেটা বাইরে ওনার সবাই তিন পিস চার পিস নিলে কেন এই প্রাইসে পাও, বাট ভাইদের এখানে কিন্তু এক পিসে নিতে পারবে।
যেটা দেখো এটা কামিজ সিস্টেম, লখনৌ কাজ করা,
নেক্সট দেখাচ্ছি লাখনৌ স্টাইলের কামিজগুলা। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, বুকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। সেম প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি দেখিয়ে দেবো। একা থাকছে মেরুন কালারের মধ্যে, একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। খুবই জোস কিন্তু কালেকশনটা। একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান ডিজাইন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সিকোয়েন্সের টু পিস। এই যে এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের একটা ওয়ার্ক পাচ্ছ, মানে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ওয়ার্ক থাকবে।
পায়জামাটা হবে কাজ করা,
প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা কাট থাকছে, খুবই জোস কিন্তু এই কালেক্ট মানে কালেকশনটা। এটার মধ্যে তোমরা কালার থাক পাচ্ছ, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
একটা থাকছে পিচ কালারের মধ্যে, একটা থাকছে সিবিট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের স্বরূপ এগুলোর কিন্তু কালার স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সিবিট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে।
লাস্ট ওয়ান কালার,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, প্যারট কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।